মিশো থেকে কয়েকটা আং বাং জিনিস কিনেছি, এবার আং না বাং সেটা আজকে টেস্ট করবো। খুলজা সিম সিম কারা কারা দেখতেন কমেন্ট করে জানান। খুলজা সিম সিম তো সিম সিম খুলছেই না, খুলেছে। এর মধ্যে টোটাল 1 2 10 15টার মতো কচুরিপানা ডাঁটা আছে। এইটা দিয়ে আজকে আমি করবো Heatless curl. আচ্ছা, এরকম একটা ডান্ডা নেবো, দিয়ে আমাকে ঠান্ডা করে দেবো। না, একদমই না। এরকম এই ডান্ডাটার মধ্যে, ডান্ডাটাকে মধ্যে চুলটাকে এইভাবে পাকিয়ে আর পুকিয়ে, ধনকে দেখলে তুই ননিস না গান চলছে, প্লিজ অ্যাভয়েড করবেন। এই লাস্টের মুখটাই কি করবো? Do I need a rubber band? अंदर की जानवर, अंदर की जानवर, अंदर की जानवर को बाहर निकालो। হ্যাঁ, এটা লাল সবুজের মধ্যে লাল রাবার ব্যান্ড, বাবা জোনাকি জ্বলছে আমার চুলের মধ্যেই। এই ধনকে দেখলি তুই ননিস না, মনকে চিনলু না, বানাকে চিনলু, মনকে চিনলু না,
ধনকে দেখলু তুই ননিস না, মনকে চিনলু না,
এ ধন নাই বলে মন পাখি
সোনাকে চিনলু, বানাকে চিনলু।
চুলে বেগুন ফলাবো। আয় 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 আয়, এরম করে করে, ঠিক আছে, এইরম চুল নিয়ে চুলোচুলি হয়ে যাচ্ছে পুরো ব্যাপারটা।
কাট লাগছে রে।
ব্যাপারটা হচ্ছে খুবই জটিল। ব্যাপারটা হলো কি জ্বালাতন বলুন তো, কেন যে মরতে কিনতে গেলাম।
এরকম বেগুন ঝুলিয়েছে।
আহ, এসব কি হচ্ছে ভাই। তিনটে করতে হবে, 1 2 3। একটা সাঁড়াশি, একটা ষোড়শি, একটা বাটি, ঘটি, চামচে। এটা আবার কি হয়েছে? হ্যাঙ্গার। এরপর আমি ঘুরে আসবো ঝাড়া 2 ঘন্টা পর, দেখি চুলটা কেমন হয়। আবার ব্যান্ড কোথায় গেল রে? অনেকক্ষণ ধরে আপনি কার্লটাকে ধরে রাখতে চান, সেরকম এরকম একটা স্প্রে লাগবে এর জন্য। না না, এটা কোনো বেগন স্প্রে নয়, এটা কোনো মশা বা আরশোলা মারার স্প্রে নয়, এটা হচ্ছে বি ব্লান্টের salon like hair hot shot hold spray. Hold করে রাখবে, যে আপনি চুলটাকে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরিয়ে এরকম স্প্রে মেরে দিতে পারেন, এরকম হয়ে থাকবে মাইকেল জ্যাকসনের মতো, এরকম অর্ধেক ঝোলা অবস্থায়। কি সুন্দর গন্ধ রে, কি সুন্দর গন্ধ যাচ্ছে। দেখা হচ্ছে 2 ঘন্টা পরে। ওকে, আর বেশিক্ষণ রাখতে পারবো না তার একটাই কারণ, এই অবস্থায় যদি আমি নিচে যাই আমাকে কুকুরে তাড়া করবে রীতিমতো। একটা একটা করে খুলে ফেলছি। কি কষ্টকর খোলা। খোলো খোলো দা। গ্যাস হয়েছে নুডলস। হিন্দুস্তান পাকিস্তান হয়ে গেছে, অর্ধেক চুল ছিঁড়ে হাতে চলে এলো ভাই। আমার নুডলস রেডি। না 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 না।
হয়নি, পেছনেরটা হয়নি।
This is how it looks right now.
Okay, comment করে জানান কেমন লাগছে।
No.
তো এই কচুরিপানার ডাঁটাগুলো আপনাদের কাজে দেবে, আপনারা কি রাখবেন? নাও রাখতে পারেন। আপনারা যদি কিনতে চান অবশ্যই ট্যাগ করা প্রোডাক্ট থেকে কিনবেন, অন্য কারোর থেকে কেন কিনবেন? আমি যখন বললাম এই হেয়ারস্টাইলটা অনেকক্ষণ ধরে স্টে করুক, তাহলে এটা একবার অ্যাপ্লাই করে নেবেন। Okay, bye bye, good night.